মৃত্যু আসার পূর্বে পরিবারকে যে সমস্ত বিষয়ে ওসিয়ত করতে হবে তা হলো, এক নাম্বার, সবাইকে আমার মৃত্যুর খবর বলবেন না মেয়েদের ক্ষেত্রে। দুই নাম্বার, আমার মৃত্যুর খবর শুনলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন নাম্বার, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। চার নাম্বার, আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী কাজ। পাঁচ নাম্বার, আমার মৃত্যুতে চল্লিশা মিলাদ কুলখানি করবেন না, কারণ এটা স্পষ্ট বিদআত। ছয় নাম্বার, যারা আমার মৃত্যুর খবর শুনবেন বা যারা আমার মৃত্যুর সময়ে থাকবেন তারা অবশ্যই আমার জানাজায় উপস্থিত থাকবেন। সাত নাম্বার, আমার লাশ মাহরম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আট নাম্বার, আমার লাশকে ইসলামী শরীয়ত অনুযায়ী সুন্দরভাবে গোসল করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। নয় নাম্বার, লাশ দাফনে islamic রীতিনীতি অনুযায়ী করবেন, সমাজের নয়, যথাসম্ভব আমাকে দাফন করে দিবেন।